আসসালামু আলাইকুম, আমি Shamsun Nahar Toma, MBBS fourth year student. আজকে কথা বলবো আমরা কান পরিষ্কার করার সময় যে কটন বাড ইউজ করি, এটা আসলে আমাদের কানের জন্য ক্ষতিকর কিনা। হ্যাঁ, অবশ্যই কটন বাড আমাদের কানের জন্য ক্ষতিকর। তার আগে আমরা জানব যে আমাদের কান পরিষ্কার করা কি আসলে জরুরি? না, আমাদের মহান সৃষ্টিকর্তা আমাদের কে এমনভাবে সৃষ্টি করেছেন যে কান অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যায়। তো আসুন জেনে নিই কীভাবে। আমাদের কানের মধ্যে অনেক হেয়ার ফলিকল আছে, যেগুলো ছোট ছোট চুলের মতো সবসময় নড়াচড়ার মাধ্যমে কোনো ধুলাবালি গেলে সেটা অটোমেটিক্যালি বের করে দেয়। আমাদের নাকের মধ্যে যে ধরনের চুল থাকে, কানের মধ্যেও ওই ধরনের চুল থাকে। সব সময় যদি ঝাড়ু দিতেই থাকে, অর্থাৎ চুলগুলোকে আপনি ঝাড়ুর মতো মনে করতে পারেন, সবসময় যদি ঝাড়ুর মতো পরিষ্কার করতে থাকে তাহলে কি সেখানে কোনো নোংরা হওয়ার কথা? অবশ্যই না। এছাড়াও আমাদের কানের মধ্যে আছে সিরুমিনাস গ্ল্যান্ড, অর্থাৎ যেগুলো সিরুমেন নিঃসৃত করে। আমরা যেগুলোকে হলুদ শক্ত আঠালো জিনিস হিসাবে পাই, সেটাই হচ্ছে সিরুমেন বা ওয়াক্স। তো আমরা অনেক সময় কান পরিষ্কার করতে যেয়ে এগুলোকেই বের করি আনি, মনে করি যে এগুলো ময়লা, কিন্তু আসলে এগুলো কিন্তু আমাদের কানকে আরও সুরক্ষিত রাখে। কোনো ধুলাবালি যদি বাই চান্স ওই হেয়ার ফলিকলকে ভেদ করে ভিতরে চলে আসে, এগুলো এই সিরুমিনাস এক্সক্রিশন অর্থাৎ ওয়াক্সের সাথে মিশে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে যদি এই ওয়াক্সের সাথে ধুলাবালি মিশে যায়, সেটা কিভাবে পরিষ্কার হয়? এটা আসলে অটোমেটিক্যালি আমরা যখন কথা বলি বা খাওয়া দাওয়া করি, আমাদের এই যে জ মুভমেন্ট হয়, এটার মাধ্যমে এটা অটোমেটিক্যালি বের হয়ে যায়, এটাকে আলাদা করে বের করার কোনো দরকার নেই। আর আমরা যখন কটন বাড দিয়ে এটা খোঁচাখুচি করতে যাই, তখন কি হয়, এটা অটোমেটিক্যালি বের হওয়ার বদলে আরও অনেক ভিতরের দিকে ঢুকে যায়, যেটা নর্মাল মুভমেন্টের মাধ্যমে বের হতে পারে না, সেগুলো জমতে থাকে। আবার অনেক সময় কি হয়, কটন বাড ইউজ করার ফলে আমরা যখন জোরে কানের মধ্যে খোঁচাখুচি করি, তখন কি হয়, আমাদের কান তো তিন ভাগে বিভক্ত। আমরা বাহিরে যেটুকু দেখতে পারি এটা হচ্ছে এক্সটার্নাল এয়ার, তারপরে আছে হচ্ছে মিডিল এয়ার, তারপরে আছে আমাদের মাথার মধ্যে আছে হচ্ছে ইনার এয়ার। এখন এক্সটার্নাল এয়ার আর মিডিল ইয়ারের মাঝামাঝি থাকে একটা পর্দা, এই পর্দাটার নাম হচ্ছে টিম্প্যানিক মেমব্রেন। এখন আমরা যখন জোরে খোঁচাখুচি করি কোনো কিছু দিয়ে, সেটা হোক কটন বাড কিংবা অন্য কিছু, তখন কি হয়, তখন সেই পর্দাটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তখন কি হবে, আমাদের গোসলের সময় বা অন্য সময় পানি বা অন্যান্য পোকামাকড় সহজেই কানের মধ্যে ঢুকে যেতে পারে এবং কান পাকা সহ ওটাইটিস মিডিয়া সহ নানান রকম রোগ হতে পারে।
তো আমি মনে করি যে কান পরিষ্কার করা, কান খোঁচাখুচি করার কোনো দরকার হয় না। এছাড়া আমাদের কানের মধ্যে যে ওয়াক্স থাকে, এটা কিন্তু অ্যান্টি ফাঙ্গাস, অর্থাৎ কোনো ফাঙ্গাল অ্যাটাক বা ব্যাকটেরিয়া অ্যাটাক করলে এটা ওষুধের মতো কাজ করে। তো আমরা যখন খোঁচাখুচি করি, এটা বের করে আনি, দেখবেন তারপরে ব্যথা বা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। তো আমরা চাই যে এভাবে আমরা কান পরিষ্কার না করি। কান পরিষ্কার করারই কোনো দরকার নেই, এটা অটোমেটিক আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন। দেখুন, অন্য কোনো প্রাণীর তো কান পরিষ্কার করা দরকার হয় না, তাহলে মানুষের কেন কান পরিষ্কার করতে হবে? আর যারা অতি পরিচ্ছন্ন থাকতে চান, অর্থাৎ খুবই সেন্সিটিভ মনে করেন যে করতেই হবে, তারা কি করতে পারেন, অল্প কয়েক ফোঁটা নারিকেল তেল অথবা অলিভ অয়েল, যে কোনো কিছু অল্প একটু কানের মধ্যে দিয়ে রাখলে আপনি অটোমেটিক সেটা হচ্ছে আপনার কানকে পরিষ্কার করবে। ওটা আসলে আমাদের যে কানের ভেতরে যে ওয়াক্সটা থাকে সেটাকে একটু নরম করে বের করে নিয়ে আসে। এছাড়া আপনার কানে এক্সট্রা কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। এমনিতেই সৃষ্টিকর্তা আমাদেরকে তার মহিমায় সুন্দর করে সৃষ্টি করেছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। এবং আপনারা পরবর্তীতে কোন কোন ভিডিও চান, কোন কোন বিষয় নিয়ে, সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।